দর্শক, আমরা এই মুহূর্তে সেই যুবকটির বাসার সামনে রয়েছি এবং এখানে এসে যেমনটা দেখতে পাচ্ছি পুলিশও রয়েছে ঘটনাস্থলে, একটি অ্যাম্বুলেন্স আনা হয়েছে। হয়তো কিছুক্ষণের মধ্যে সেই যুবকের লাশটিকে উদ্ধার করা হবে। পুলিশ ভেতরে রয়েছে এবং আমরা তার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে কথা বলবো, আসলে কি হয়েছিল, কি কারণে সে আত্মহত্যা করলো, আত্মহত্যার মূল মোটিভটা কি ছিল, আমরা সেটি জানার চেষ্টা করবো। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা তার বাসার সামনে অসংখ্য মানুষ এসে জড়ো হয়েছেন, যেই খবর পেয়েছেন ছুটে আসছেন কুয়ারপাড় ইঙ্গুলাল রোডের এই বাসাটিতে। এবং আমরা দেখেছি যে পুলিশ ভেতরে রয়েছে এবং পুলিশ এই লাশটিকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে। আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি, তার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে কথা বলবো। এর আগে আমরা তার মায়ের সঙ্গে কথা বলেছি, তার মা কিন্তু খুব কান্নাকাটি করছেন, মা বোন এবং মামা রয়েছেন এখানে। মামা কিন্তু অভিযোগ তুলেছেন বেশ কয়েকজনের বিরুদ্ধে। আমরা এখানে তার মামাকে দেখতে পাচ্ছি, রাজীব মামা এখানে আছেন। একটু জানতে চাই কি হয়েছিল।
ভাই, এই আমার বাগনা উবার গাড়ি চালাইতো আজ প্রায় দুই বছর তো তার তার বনি জামাই তার গাড়ি লইয়া দিছে। আজ দুই আড়াই মাস তো দেখলাম এই ইঙ্গুলাল মাজারও পাপ্পু নামে যে যুবক, তার অন্য স্পট আছে বলে ইয়া বা দুইটা তিনটা রুম আছে। সবসময় আমার বাগনা যাই যেতে হয়, তোরা আমরা নিষেধ দিছি যাওয়া বাদে মনে আমার বাগনার বিশ ত্রিশ টাকা ইয়া বা দিছে, খাওয়াইছে, খাওয়াইয়া বিদ্যুৎ আছে। তখন আমার বাগনা টাকা দেওয়া আছে না দেখিয়া আমার বাগনা গাড়ি চল্লিশ টাকা বন্ধ দিয়া তারা চল্লিশ টাকা বন্ধ তারা দিছে না, চল্লিশ টাকা বন্ধ দিয়া তারা চল্লিশ টাকা দিছে না।
কিস্তি তুলেছে।
এর বাদে মনে কারো পাইব পনেরো হাজার টাকা, পরশু দিন আমার বাংলা বন্ধ আমার পনেরো আমার আরো পনেরো হাজার টাকা পাইতো পাপ্পুয়ে, আমি তার টাকা তার পাপ্পুয়ে আমার আলি ফোন দের। তখন মামা কইতো আর সেটা মামা এই শর্মার ব্যাপার, একটা জিনিস আগে শুরু হয়ে গেছে মামা। আমি বলছি মামা ঠিক আছে আমার টাকা দিম। কালকে রাতকে পাপ্পু পাপ্পু টাকা নিছে, তার নবাদ এটা তিনটার সময় তার কেন আসলো, তিনটার সময় মনে কর যাও কিতা মারছে না মারছে কইতে পারতাম না। রাত তার তো আইছে সকাল সাতটার সময়, এই আটটার সময় তার বাসটা আছে গিয়া। আর আরো এলাকার মানুষের মনে আরো যুবক আছে এই পাপ্পু নিশার আরো ব্যবসায়ী করে। বারবার আমরা আমাদের ইনচার্জ আলী ভাই জানাইছি, আমরা তাকুনি দুই তিনবার কইছি আলী ভাই ওনার একটু ভাই পয়েন্ট পয়েন্ট নষ্ট হয়ে যার, আলী ভাই অবগত করা আছে কেন?
আজকে দেখলাম এই পাপ্পু নামের যুবককে পুলিশ গ্রেফতার করেছে, পুলিশের কাছে আপনারা কোনো অভিযোগ দিয়েছেন কিনা?
পুলিশের কাছে অভিযোগ পাপ্পুর আমরা থানাতে ফোন দিছি, আমরা অনভিযোগ দেওয়া দিই আমরা দোয়াইমু।
অভিযোগ দিয়েছেন।
আর আপনার কাছে আমরা একটা দাবি, পাপ্পুর যে স্পটটা আছে মনকা, তার তিনটা রুম আছে খালি জায়গার মাঝে, আপনার স্পট যাইবা, আমার ভাই যাইব আপনার লগে, আমার স্পটটা দেখিয়ে গিয়া, ও দাবিটা আমরা কাছে।
অবশ্যই আমরা একটু কথা বলবো তার মায়ের সঙ্গে। তার মা কিন্তু এখানে আছেন, তিনি বারবার কান্নায় ভেঙে পড়ছেন। প্রিয় দর্শক, যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে। খুব কম বয়সী যুবক, মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ বছর হবে তার, সে আত্মহত্যা করেছে। তার আত্মহত্যার কি কারণটা আপনারা জানার চেষ্টা।
আসসালামু আলাইকুম, আপনারা আপনারা সিলেট জেলা থেকে কুতালি থানা। আমি একটা কুয়ারপাড়ের মেয়ে, আমার মেয়ে একটা ছেলে চারটা মেয়ে, পাপ্পু করি নাম। আর দুই বছর থেকে আমার ছেলে কিস্তি মানে গাড়ি চালাইয়া আমার ওভার ওভার চালায় চালাই আমার পুরা সংসার চালায়, আমার মেয়েটারও পড়ায়। এরপরে ওই পাপ্পুয়ের কারণে গিয়া আমার ছেলেটা একবার এনেছে পঞ্চাশ হাজার টাকা কিস্তি তুলি দিও, গাড়ি বন্ধক দিয়া মাদক ব্যবসা করে আমার ছেলেরা খাবার খাবার একটা ফটো করে আছে, যদি না যায় তার খান্দা তাহলে হুমকি দেয় আমার বাড়ি সাদত মেয়ের বাড়ি যা। আমার ঘরে এখান থেকে অবশ্য পাইতে হতে পনেরো হাজার টাকা পাইতো, পনেরো হাজার টাকা না দিলে আমার ছেলেরে পুলিশের হাতে ধরে দিলে, বুঝছেন নি? এর কাছে একটা ভিডিও আছে, তখন পাপুরে আমি বললাম মাস্টার নি, আমার আমরা ছেলে সময় কিছু হয়েছে না, এই যে পাপুয়ে আমার ছেলেরে ব্ল্যাকমেল করে।
এ মাদক ব্যবসায়ী হলেন পাপ্পু, বুঝছেন নি? কুয়ারপাড় বাসা।
এটা তো মোটা আত্মহত্যা করিয়া নেশা দ্রব্য খাইয়া পাপ্পু কোয়ার সাড়ে দিনের পাতি যা এন অনেক ছেলেরে একশো থেকে দেড়শো ছেলে তার মাঝে নেশা করে প্রতিদিন সন্ধ্যা সন্ধ্যার সময় খাওয়ার সময় ভিডিও করে করিয়া ব্ল্যাকমেল করে, মানে তার জন্য প্রতিদিন লোক যাওয়া লাগবো, না গেলে এগুলা হচ্ছে ফেসবুকে চাই দিব, যার কারণে ছেলেগুলা অনেক নেশা করে, নেশা করতো। নাহলে ওই ছেলেটা খুব ভালো ছিল, আমার আপন বাগনা আচ্ছা এলাকায় যখন জানে খুব ভালো ছেলে রাজু, আমার বাগনা, বয়স আপনার সাতাশ আঠাশ। নেশা করাইছে মাত্র এক দেড় মাস হয়েছে নেশা করে গিয়া এ মূলত পাটা মারতো, মোটর মোটরসাইকেল পাটা মারতো, তার গাড়িটা পর্যন্ত বন্ধ লাগছে এ নেশা করার লাগে।
আমার আমার বাচ্চা আমার বাচ্চা কি তার মরলো, কি তার লগে মরলো, কোন দুঃখে মরলো, হইলো না কেন আমারে? ও মা, আমি ভিক্ষা খুঁজলাম, ভিক্ষা খুঁজলাম না, কেন মরলো, হইলো না কেন আমারে? ও মা, আমি আমি রিঙ্গল চালাই কি পাপ্পু পাপ্পু বেলাকমেন করে হইলো না কেন? আমি ভিক্ষা করলাম এলাকার মানুষের কাছে, আমার মালিকের ঘর ভাড়া দিতে পারলাম না, মালিকের ঘর ভাড়া আমি দিতে পারলাম না, আমার হইলো না কেন? যে কারো ঘর ভাড়া আমি দিতে পারলাম না।
কি মনে করেন আপনার ছেলে আত্মহত্যা করলো কি তার লাগে?
কোন কারণে মরলো বাবা আমি জানি না বাবা। ও বাবা খালি জানি পাপ্পুয়ে যে একটা মোবাইল আছে তারে ব্ল্যাকমেল করে, পাপ্পু তারে ব্ল্যাকমেল করে।
সে নেশা করতো?
নিশা দুটা আড়াইটার সময় পাপ্পুর বাসা চাইতো, পাপ্পুর বাসা চাইতো দুটা আড়াইটার সময় আমার ছেলে। আমি কাছে কত না আছি মাজার ছেলে, খালি কয় মাজার ছেলে।
যখন আপনার লাশ দেখলেন কি অবস্থা ছিল?
তখন আমার আমরা ঘুমো, আমার মেয়ে উঠছে, উঠে বুরকা আনতে গেছে, তখন দেখা যায় জ্বালাই দিতে তো মা বাইরে উপায় থাকলো না, ও মা বাই উপায় থাকলো না, ও মা বাইরে উপায় থাকলো না, আমার মেয়ে ছিল আমার ডাকতে ও মা আমার বাই উপায় থাকলো না, বুরকা আনতে গেছে, আমরা স্কুলে যাইতে পরীক্ষা, ও মা বাই বাই ও মা বাই।